দুদু, এই যে সিন্নি যা খাওয়াইছেন, এই এখন তো আমি সেই জন্য তরতাজা আছি দুদু।
দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হয়ে আজ ভোর ৪টায় না ফেরার দেশে পাড়ি জমান দেশের ছোট পর্দার সমাদৃত গুণী অভিনেতা ওয়ালিউল হক রুমি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজধানীর একটি বেসামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার পারিবারিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে।
সেই জন্য দুদু এই যে আবিষ্কার করছি আপনার স্নেহভাজন আমি, এই যে দুদু করোনা ভাইরাস টিকা।
আজ সকাল ৯টায় রাজধানীর শহীদবাগ এলাকায় রুমির প্রথম জানাজা সম্পন্ন হয়েছে। এরপর তার মরদেহ দাফনের জন্য তার গ্রামের বাড়ি বরগুনায় নিয়ে যাওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে কোলন ক্যান্সারে ভুগছিলেন ওয়ালিউল হক রুমি। ভারতের চেন্নাইয়ে তার প্রাথমিক চিকিৎসাও হয়। সেখান থেকে দেশে ফিরে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন জনপ্রিয় এই অভিনেতা। কর্তব্যরত চিকিৎসক বলছেন, অভিনেতা রুমির শারীরিক অবস্থা প্রথমে স্থিতিশীল ছিল। চিকিৎসকের নিবিড় পর্যবেক্ষণে ছিলেন তিনি। তবে হঠাৎই অবস্থার অবনতি হতে শুরু করে তার। শেষ পর্যন্ত আর বাঁচানো গেল না এই অভিনেতাকে। মৃত্যুর আগে শারীরিক অসুস্থতার কথা জানিয়ে সবার কাছে দোয়া চেয়েছিলেন রুমি। ক্যান্সার জয় করে আগের মতো আবারও স্বাভাবিক ছন্দে ফিরতে চেয়েছিলেন তিনি। তবে মরণ ব্যাধির কাছে হেরেই যেতে হলো তাকে। এদিকে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর শোবিজ অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। নির্মাতা থেকে শুরু করে অভিনয়শিল্পী কেউই রুমির মৃত্যু মেনে নিতে পারছেন না। তার মৃত্যুতে শোক জানিয়েছেন অভিনেতা চঞ্চল চৌধুরী, জিয়াউল ফারুক অপূর্ব, সাজু খাদেম, আমিন আজাদ, অভিনেত্রী শাহনাজ খুশি, রোজি সিদ্দিকী, মৌসুমী হামিদ ও ফারজানা চুমকি সহ আরও অনেকেই। ওয়ালিউল হক রুমি অভিনয় জীবনে ৩ দশকেরও বেশি সময় কাজ করেছেন। দীর্ঘ এ পথ চলায় অভিনয় করেছেন অসংখ্য নাটক ও সিনেমায়। তবে গত কয়েক বছর ধরে বরিশালের আঞ্চলিক ভাষাতে বেশি অভিনয় করে আসছিলেন তিনি। রুমির জন্ম বরগুনায়। তার বাবা বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক ও মা হামিদা হক। পরিবারে ৩ ভাই ও ৩ বোনের মধ্যে সবার ছোট ছিলেন রুমি। ১৯৮৮ সালে থিয়েটারে এখনও ক্রীতদাস নাটকের মধ্য দিয়ে রুমির অভিনয় যাত্রা শুরু হয়েছিল। একই বছর কোন কাননের ফুল নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক হয় তার। এরপর থেকে অসংখ্য নাটকে অভিনয় করেছেন তিনি। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল সাজেশন সেলিম, বোকাশোকা তিনজন, makeup man, Dhaka to Barishal, Dhaka metro love, বাপ বেটা দৌড়ের ওপর, আমেরিকান সাহেব, জার্নি বাই বাস, বাকির নাম ফাঁকি, রতনে রতন চিনে, আকাশ চুরি, চৈতা পাগল, জীবনের অলিগলি, মেঘে ঢাকা শহর ইত্যাদি। টেলিভিশনের পাশাপাশি সিনেমায় অভিনয় করেছেন জনপ্রিয় এই অভিনেতা। ২০০৯ সালে দরিয়াপাড়ের দৌলতি চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন তিনি। Tanjina Islam, JP news.